হ্যালো ফ্রেন্ডস, এই দেখো বন্ধুরা, আজকে একটি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আবার। আজকের ভিডিওটি কি তোমরা তো দেখে বুঝতেই পারছো, বলার তো আর কিছু নেই, তাও তবু বলছি। দেখো এই জঙ্গল থেকে বের হলো দুটোই, দুটোই কিন্তু দাঁড়ার সাপ, একদম কালা কালো কুচকুচে একদম, আর অনেকটা মোটা মোটা, কিন্তু মোবাইলটাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বড় বড় আর মোটা মোটা। দেখো কি দৃশ্য। আমরা ওখানে দাঁড়িয়েছিলাম আর ফস করে বের হয়েছে, আমরা তো সবাই দৌড়িয়ে পালালাম। তারপরে ভাবলাম যে তাহলে ভিডিওটা করেই ফেলি, তোমাদেরকেও একটু দেখাই, শুধু আমরাই কেন দেখবো, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর দেখো কি অবস্থা, কি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাচ্ছ দুটোকেই। ভিডিওটা করছিলাম আর ভয় ভয়ও করছিল, তবুও ভিডিওটা করে নিলাম। তাই সম্পূর্ণটাতে ভয়েস দিচ্ছি না, তো তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখানে আমি ভয়েসটা রেখে দিচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো নো স্কিপ করে। Bye bye.